আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখছেন Arif Agro Farm প্রজেক্টের ইউটিউব চ্যানেল। তো আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম যে ঘুঘু পাখি অসুস্থ হয়ে গেলে এবং ঘুঘু পাখি যদি ঠান্ডা লাগে তো তখন কী ওষুধ খাওয়াবেন এবং আপনাদের করণীয় কী, তো সেটাই আজকে আপনাদের আমি দেখাবো। তো কিছুদিন যাবৎ আমি ফলো করতেছি যে আমার একটা ঘুঘু পাখি একটু অসুস্থ, পরে ভালো করে দেখার পরে যে বুঝলাম যে ঘুঘু পাখিটা মানে ঠান্ডা লেগে গিয়েছে। তো ঠান্ডা লাগার কারণ হলো যে রাতে যে কুয়াশা পড়ে, তো কুয়াশা খাঁচার ভিতরে ঢোকার কারণে ঘুঘু পাখির নাক দিয়ে মুখ দিয়ে ঢোকার কারণে তো এই ঠান্ডাটা লেগে গেছে। তো সেটা কী ওষুধ খাওয়ার পরে যে ঘুঘু পাখিগুলো সুস্থ হলো, তো সেটা তো স্ক্রিনে আপনারা একটি ওষুধের ছবি দেখতে পারতেছেন। তো ওষুধটি হলো যে নাপা ওষুধ। তো আপনারা মানুষের জন্য ইউজ করে এবং বাচ্চাদের ক্ষেত্রে এই ওষুধটা খাওয়ানো হয়। তো এই ওষুধটাই আপনারা যে ঘুঘু পাখিকে খাওয়াবেন এবং এর সাথে সাথে আরেকটি ওষুধ খাওয়াবেন। তো সে ওষুধটিও আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন। তো স্ক্রিনে আরেকটি ওষুধের ছবি দেখতে পারতেছেন। তো এই ওষুধটা হলো ডক্সিফেট। তো এই ওষুধটা খুবই কার্যকরী। আপনারা যারা কবুতর পালেন এবং মুরগি পালেন, কোয়েল পাখি পালেন এবং ঘুঘু পালেন, তো সব কিছুরই এই ওষুধটা খাওয়ানো যায়, কারণ ঠান্ডার জন্য খুবই একটা উপকারী ওষুধ। তো এই দুইটা ওষুধ মিলিত করে আপনারা এক সপ্তাহ খাওয়াবেন, কারণ এই ওষুধটা খাওয়ানোর নিয়ম হলো দুটাই একসাথে দিবেন, আপনার সকালে দিবেন এবং রাতে দিবেন এবং দুপুরবেলা আপনারা একবারে সাদা ফ্রেশ পানি দিবেন। তো এই ওষুধটা আপনারা সমান পরিমাণ করেই দিবেন এবং নাপা ওষুধ দিবেন 1 লিটারে 1 মিলি এবং ডক্সিফেট দিবেন 1 লিটারে 1 গ্রাম। তো আপনাদের যতটুকু পরিমাণ পানি প্রয়োজন তো ততটুকু পানি পরিমাপ করে এবং ওষুধ কম বেশি করে আপনারা দিয়ে দিবেন। তো এক সপ্তাহ টানা খাওয়াবেন, ইনশাল্লাহ আপনার ঘুঘু পাখিগুলা সুস্থ হয়ে যাবে। এবং কবুতরের ক্ষেত্রেও সেম, মুরগির ক্ষেত্রেও সেম। তো সব ক্ষেত্রে এই ওষুধটা ব্যবহার করতে পারেন, খুবই কার্যকরী ওষুধ। তো আমার এই ওষুধগুলা এই নিয়মে খাওয়ানোর কারণেই আমার ঘুঘু পাখিগুলা সুস্থ আছে।